এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আজ মঙ্গলবার ভোররাত থেকে কিন্তু রীতিমতো বৃষ্টি চলছে, দিনভর বৃষ্টি। তবে আজ কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই মেদিনীপুর, এছাড়া উপকূলবর্তী এলাকার আকাশ কিন্তু রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন। এবং বাংলাদেশের একই অবস্থা, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু করে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আকাশ রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি, মালদহ, দুই দিনাজপুর, এদিকে পাশাপাশি এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, এইসব এলাকার আকাশ কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল হবে এবং আজ মাঝরাতের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন মাঝরাত থেকে কিন্তু ব্যাপক আবহাওয়ার পরিবর্তন আসবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে। এই বৃষ্টি কতদিন চলবে এটাই সবথেকে বড় প্রশ্ন থাকছে। তবে আগামীকাল বুধবার 9 তারিখ কিন্তু রীতিমতো সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং এছাড়াও আগামী বেশ কয়েকদিন কিন্তু এমনই পরিস্থিতি থাকবে, আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে, রীতিমতো বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা, একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে এবং একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও। আগামী 24 থেকে 48 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন থাকবে। এবং কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টির প্রবল সম্ভাবনা এবং আগামীকাল বুধবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত আপডেট এই ভিডিওতে জানাবো। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে এদিকে দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং কাটোয়া, এইসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে মোটামুটি বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। এবং কাটোয়া, গুসকরা থেকে শুরু করে এদিকে বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, দুই বর্ধমান এবং পান্ডুয়া এসব এলাকায় প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ। এবং এদিকে চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি এদিকে মোটামুটি উড়িষ্যার দিকেও কিন্তু আজ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে চাকুলিয়াতে ভালো ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকে রীতিমতো হালকা মাঝারি বৃষ্টি চলছে একাধিক এলাকাগুলিতে। এদিকে লোহাগাড়া, যশোর থেকে শুরু করে মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, পাশাপাশি শ্যামনগর, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। তবে আজ রাত থেকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছেন আপনারা, আজ রাত থেকে কিন্তু ভালো পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কয়েকটি এলাকাতে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আজ রাতের দিকে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, পাশাপাশি এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা, হলদিয়া এবং এদিকে রয়েছে জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি এদিকে শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা এবং উত্তর 24 পরগনার বনগাঁ এলাকা, এসব এলাকায় আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একাধিক জেলা ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে। আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এর প্রভাবে কিন্তু আবারও দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গবাসী সহ বাংলাদেশের মানুষদের। এদিকে পান্ডুয়া, চাকদহ থেকে শুরু করে চন্দননগর, হাবড়া এসব এলাকাতেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রাতের দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ মঙ্গলবার থেকে কিছুটা বৃষ্টি বাড়বে, বিশেষ করে আলিপুরদুয়ারের এলাকা কিছুটা অংশ এবং এদিকে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার এবং পাশাপাশি এদিকে রয়েছে মোটামুটি শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, পাশাপাশি কোচবিহার জেলা, এসব এলাকায় কিন্তু আজ থেকে ভারী বৃষ্টি আরও বাড়তে থাকবে, এমনটাই সম্ভাবনা থাকছে। এবং আগামীকাল বুধবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল বুধবার সকাল থেকেই কিন্তু মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে হলদিবাড়ি, গঙ্গাসাগর ও হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকা এবং কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া এসব এলাকায় আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। এবং বেলা বাড়তেই মোটামুটি এদিকে নদিয়া জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শান্তিপুর এবং কৃষ্ণনগর এদিকটা নদিয়া জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি এদিকে কোলাঘাট এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বুধবার বেলা বাড়তে কী অবস্থা, কী পরিস্থিতি দেখা যাক। বুধবার 9 তারিখ মোটামুটি দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কমে আসবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এসব এলাকার কিন্তু এছাড়াও দুই মেদিনীপুর দেখতে পাচ্ছেন আপনারা নিম্নচাপের যে প্রভাব, এই যে নিম্নচাপের যে প্রভাব পড়ছে, এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে সরে যাবে, বুধবার দিন সরে যাবে। আজ মঙ্গলবার রীতিমতো নিম্নচাপের প্রভাব থাকছে। আজ মঙ্গলবার নিম্নচাপের প্রভাব রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে নিম্নচাপটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গেই কিন্তু এখনও পর্যন্ত স্থায়ী রয়েছে। দেখতে পাচ্ছেন নিম্নচাপ কিন্তু রীতিমতো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে যে নিম্নচাপ রয়েছে, এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টি আগামী কয়েকদিন চলবে এবং বুধবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার কিন্তু বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এমনটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং এদিকে ঢাকা সহ চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী এলাকাগুলি এবং ময়মনসিংহ, রংপুর এসব এলাকাতেও বৃষ্টি রীতিমতো বাড়তে পারে। এবং আগামী বৃহস্পতিবার 10 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে, বৃহস্পতিবারও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ফের বৃষ্টি বাড়বে কিন্তু শনিবার থেকে। শুক্রবার 11 তারিখ কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে শনিবার 12 তারিখ থেকে কিন্তু আবারও কাঁপানো বৃষ্টির দুর্যোগ থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই অংশটা বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টি আবারও শনিবার 12 তারিখ থেকে বাড়বে। এদিকে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর, উত্তর 24 পরগনা, এদিকে দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একাধিক এলাকায় বা ভারী বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়। বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া জেলা এবং এদিকে বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টির আবারও বাড়বে শনিবার থেকে। এবং রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে, রবিবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে ঘূর্ণাবর্ত মৌসুমী বায়ু অক্ষরেখা এবং পাশাপাশি এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ, এর প্রভাবে কিন্তু আগামী কয়েকদিন ফের বৃষ্টি চলবে। এদিকে ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী রবিবার 13 তারিখ এবং সোমবারও 14 তারিখ কিন্তু একই পরিস্থিতি থাকবে। তবে সোমবার 14 তারিখ কিন্তু আবার সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশের সিলেট বিভাগ এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম এবং ত্রিপুরা সহ এদিকে মেঘালয় রাজ্য কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 14 তারিখ। এবং এছাড়া ময়মনসিংহ বিভাগে কিন্তু 14 তারিখ সোমবারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু দুর্যোগ আরও আগামী কয়েকদিনে বাড়বে। এবং মঙ্গলবার 15 তারিখ কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ শনিবারই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী শনিবার। এছাড়া প্রত্যেক দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা জোরালো। তবে বন্ধুরা, আজকে এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।